সময়ের কাঁটা ঘুরে গেছে পিছন দিকে। আমরা চলে এসেছি এক প্রাগৈতিহাসিক যুগে, যেখানে ঘন জঙ্গল, হাড় কাঁপানো শীত আর ভয়ঙ্কর সব প্রাণীর রাজত্ব। ঠিক এই সময় সাধারণ একটি আদিবাসী ছেলেকে পা বাড়াতে হয় এক বিপজ্জনক লড়াইয়ে। কিন্তু এই লড়াইটি তার নিজের জন্য ছিল না, লড়াইটি ছিল তার সম্পূর্ণ আদিবাসী দলের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। তবে ছেলেটির অভিযান এতটাও সহজ ছিল না। পথে তাকে লড়াই করতে হয় ভয়ানক সব প্রকৃতি আর হিংস্র সব প্রাণীর বিরুদ্ধে, এবং সবশেষে এমন এক শক্তির মুখোমুখি হতে হয় যে নিজেকে সৃষ্টিকর্তা দাবি করত। ভাবতে পারেন কতটা ভয়ঙ্কর ছিল আদিবাসী আর সেই নকল সৃষ্টিকর্তার ঐতিহাসিক যুদ্ধ। এখন প্রশ্ন আসতেই পারে, কি হয়েছিল এই কালো অধ্যায়ের শেষ পরিণতি, আর কেনই বা এই ঐতিহাসিক যুদ্ধ? মুভির শেষটা আপনার মাথায় একদম ঘুরিয়ে দিবে, তাই বলছি মিস করতে না চাইলে ভিডিওতে একটি লাইক দিন। আর চলুন সবাই মিলে ঘুরে আসি মানব সভ্যতা থেকে বিচ্ছিন্ন এক আদিবাসীদের জীবন থেকে। মুভির শুরুতেই আমরা একটি আদিবাসী দলকে দেখতে পাই, যারা জঙ্গলের পাশে উঁচু একটি পাহাড়ে বসবাস করত। এই আদিবাসীগুলোর একমাত্র খাবার ছিল হাতির মাংস, আর এই হাতিগুলো বছরে মাত্র একবারই পাওয়া যেত, যার কারণে তাদের সবসময় খাবারের সংকট লেগেই থাকত। মাঝে মাঝে এমনও হতো যে কেউ খাবারের অভাবে মারাও গিয়েছিল। এরপর আমরা এই আদিবাসীদের প্রধান একটি মহিলাকে দেখতে পাই। তিনি বিভিন্ন রকম কালো জাদু জানত, আর তার একটি মেয়ে ছিল যার নাম ছিল অ্যামুলেট। অন্যদিকে এই আদিবাসীদের একজন সেনাপতি ছিল, যিনি এই পুরো কাবিলাটার দেখাশোনা করত। তার একটি ছোট্ট ছেলে ছিল যার নাম ছিল ডিলে। ডিলের বাবার কাছে একটি সাদা লাঠি ছিল, আর এই লাঠিটি এই আদিবাসীদের সম্মানের প্রতীক। এর মানে ডিলের বাবা হয়তো পূর্বে কোনো ভালো কাজ করেছিল। এরপর কেটে যায় অনেকটা সময়। ডিলের বাবা একদিন তার বন্ধুকে বলে, আমি একটি কঠিন সিদ্ধান্ত নিতে চলেছি। আমি একটা উদ্দেশ্যে এই কাবিলা থেকে অনেক দূরে চলে যাব, হয়তো নাও ফিরতে পারি, কিন্তু আমি কেন যাচ্ছি তুমি এই কথাটা কাউকেই বলবে না। এরপর ডিলের বাবা সেই লাঠিটি তার বন্ধুকে দিয়ে এক অজানা উদ্দেশ্যে চলে যায়। অন্যদিকে আদিবাসীরা সবাই মনে করে যে ডিলের বাবা তার দায়িত্ব পালন করতে না পেরে ভয়ে এখান থেকে পালিয়ে গেছে, যার কারণে সবাই ডিলের উপর সবসময় অত্যাচার করত। আর ডিলেও মেনে নিয়েছিল তার বাবা একজন কাপুরুষ। আসলে ডিলের বাবা চলে যাওয়ার পিছনে এক বড় উদ্দেশ্য ছিল, যা আমরা মুভির সামনেই জানতে পারবো। এরপর কেটে যায় অনেকগুলো সময়। ডিলে অনেকটাই বড় হয়ে গিয়েছে। তার আর অ্যামুলেটের মাঝে একটি সম্পর্ক তৈরি হয়েছে। এই আদিবাসীদের মধ্যে একটি নিয়ম ছিল, যারা হাতি শিকার করে সেই সাদা বল্লমটি অর্জন করতে পারবে একমাত্র তারাই এই কাবিলার প্রধানের মেয়েকে বিয়ে করতে পারবে। এরপর কেটে যায় অনেকটা সময়। একদিন আমরা সেই হাতিগুলোকে দেখতে পাই। সেই কাবিলার প্রধান তখন জানায়, আজকে সেই সময় যে ওই হাতিগুলোর মাঝে একটা হাতিকে একাই শিকার করতে পারবে সে আমার মেয়ে অ্যামুলেটকে বিয়ে করতে পারবে। ডিলে সহ বাকি সবাই তখন সেই হাতিগুলোকে মারতে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। আর এতগুলো আদিবাসীকে দেখে সেই হাতিগুলো ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ডিলে তখন তার কাছে থাকা জাল একটি হাতির গায়ে ছুঁড়ে মারে, আর সেই হাতিটা পালাতে শুরু করলে সবাই তখন হাতিটিকে শিকার করার আশায় সেই জালটি ধরে আটকে থাকে। সময়ের সাথে সাথে সবাই জালটি ছেড়ে দিলেও ডিলে ছাড়তে পারে না, কারণ সেই জালের সাথে ডিলের হাত আটকে গিয়েছে। এভাবেই অনেকটা সময় যাওয়ার পর সেই হাতিটি ডিলেকে নিয়ে পাহাড়ের একদম উঁচুতে চলে আসে। এরপর জাল থেকে হাত খোলা মাত্রই ডিলে তার কাছে থাকা একটি বল্লম সেই হাতিটির দিকে ছুঁড়ে মারে, কিন্তু এতে করে হাতিটির কিছুই হয় না, উল্টো সে ডিলেকে তাড়া করতে শুরু করে। তবে এখানে দুর্ঘটনাবশত সেই হাতিটি একটি পাথরের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়, আর ডিলের ছোড়া সেই বল্লমটি তার গলার মধ্যে প্রবেশ করে, যার কারণে সেই হাতিটি সেখানেই মারা যায়। এর কিছু সময় পর সমস্ত আদিবাসী যখন সেখানে এসে ডিলের পাশে একটি মরা হাতিকে দেখতে পায়, সবাই তখন মনে করে ডিলে এই হাতিটিকে মেরেছে, যার কারণে সবাই তার জয়গান করতে শুরু করে। এরপর ডিলেকে নিয়ে সবাই আবারও কাবিলায় ফিরে আসে, আর কাবিলা প্রধান সবকিছু শোনার পর তার হাতে সেই সাদা বল্লমটি তুলে দেন, আর সাথে তিনি এও ঘোষণা করেন যে খুব তাড়াতাড়ি ডিলের সাথে অ্যামুলেটের বিয়ে দেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পাই এত কিছুর পরেও ডিলের মন খারাপ ছিল, কারণ সে তো জানত সে এই কাজটি করেনি। এরপর আমরা দেখি ডিলে সেই বল্লমটি ফিরিয়ে দেয় আর সবাইকে বলে সে এত কিছুর যোগ্য না। আর এইসব কিছু শোনার পর অ্যামুলেট অনেকটাই মন খারাপ করে। আসলে এই বল্লমটি ফিরিয়ে দেওয়া মানে সে অ্যামুলেটকে বিয়ে করবে না, যার কারণে তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়। এরপর আমরা ডিলেকে দেখতে পাই সে তার কাবিলা থেকে অনেকটাই দূরে চলে এসেছে। আর সেদিন রাতেই হঠাৎ কিছু অচেনা আদিবাসী ঘোড়া আর আধুনিক অস্ত্র নিয়ে তাদের কাবিলার উপর আক্রমণ করে। আচমকা আক্রমণ করার কারণে তারা তেমন কোনো প্রতিরোধ করতে পারে না, যার কারণে তাদের দলের অনেককেই ধরে নিয়ে যায়। আর এর মধ্যে অ্যামুলেটও ছিল। এর পরদিন যখন ডিলে কাবিলায় ফিরে আসে, সে বিষয়টি জানার পর অনেকটাই রাগান্বিত হয়। সে তখন সবাইকে বলে, আমি একাই সবাইকে মুক্তি করে আনব। ডিলের বাবার বন্ধু তখন বলে, সেই আদিবাসীগুলো অনেকটাই ভয়ানক আর তাদের কাছে আধুনিক অস্ত্রও রয়েছে। এরপর ডিলে বেঁচে থাকা কয়েকজনকে নিয়ে বেরিয়ে পড়ে সেই শত্রু আদিবাসীদের উদ্দেশ্যে। সময়কালটা ছিল তখন শীতকাল, প্রচণ্ড রকম তুষার ঝড় আর পাহাড়ি উঁচু নিচু রাস্তা। এত সব কিছুকে উপেক্ষা করে তাদের চলাটা বেশ কঠিন ছিল। ডিলে তখন বুঝতে পারে তাদের এই যাত্রাটা এতটাও সহজ হবে না, কিন্তু তারা ছিল নাছোড়বান্দা, তারা যে কোনো মূল্যে তাদের কাবিলার লোকজনকে উদ্ধার করবে। এভাবেই অনেকদিন কষ্ট করে চলার পর তারা একটি জঙ্গলের কাছে চলে আসে। ডিলে তখন খেয়াল করে যে শত্রু দলের আদিবাসীরা এখানেই অ্যামুলেট সহ কাবিলার সবাইকে বন্দি করে রেখেছে, কিন্তু তারা ছিল সংখ্যায় অনেকজন। ডিলে সহ বাকি সবাই তখন রাতের জন্য অপেক্ষা করতে থাকে, আর রাত হওয়া মাত্রই তারা অ্যামুলেট সহ বাকি সবাইকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু শত্রু আদিবাসীরা বিষয়টি বুঝতে পারে আর শুরু হয়ে যায় তাদের মধ্যে এক ভয়ানক লড়াই। ডিলে আর তার সঙ্গী সাথীরা সংখ্যায় অনেকটা কম হওয়ার কারণে তারা ওই আদিবাসীদের সাথে পেরে ওঠে না। এখানে উল্টো ডিলের বাকি সঙ্গী সাথীরা সেই আদিবাসীদের কাছে বন্দী হয়ে যায়, কিন্তু কোনো মতে ডিলে আর তার বাবার বন্ধু বেঁচে যায়। আমরা দেখতে পাই যে লড়াই করার ফলে ডিলের বাবার বন্ধু বেশ আহত হয়েছিল, তিনি ঠিকভাবে চলতে পারছিলেন না। তাই ডিলে তখন অনেকগুলো কাঠ দিয়ে ছোট্ট একটি কাটলি বানায় আর সেটাতে করে তার বাবার বন্ধুকে নিয়ে সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই অনেকটা পথ যাওয়ার পর ডিলে অনেকটাই ক্লান্ত হয়ে পড়ে, কারণ তার এই যাত্রাটা এতটাও সহজ ছিল না। ইতিমধ্যেই তাদের সাথে আনা খাবারগুলোও ফুরিয়ে গিয়েছে। তাই ডিলে তখন শিকার করতে গেলে দুর্ভাগ্যবশত সে একটি ফাঁদে আটকা পড়ে, আর সেখানে আগে থেকেই একটি বাঘ বন্দী ছিল। ডিলে তো বেশ ভয় পেয়ে যায়, কিন্তু এখানে সবাইকে অবাক করে দিয়ে ডিলে সেই বাঘটির সাথে কথা বলতে শুরু করে। সে তখন বলে, আমার কাছে একটি আইডিয়া আছে, তুমি যদি আমার কোনো ক্ষতি না করো তাহলে আমি তোমাকে এখান থেকে পালাতে সাহায্য করব।
এরপর ডিলের দেওয়া বুদ্ধিমতো বাঘটি সেখান থেকে পালাতে সক্ষম হয়। অন্যদিকে ডিলে সেখানে বন্দি থাকা কিছু পশুকে নিয়ে আবারও উপরে চলে আসে। মূলত এই পশুগুলোকে তারা আগামী কয়েকদিন খাবার হিসেবে ব্যবহার করবে। এরপর ডিলে আর তার বাবার বন্ধু আবারও সামনের দিকে চলতে শুরু করে। আর এভাবেই বেশ কিছুদিন চলার পর তারা একটি অচেনা আদিবাসীদের কাবিলায় এসে পড়ে। সেই আদিবাসীগুলো তখন ডিলেদেরকে বিপজ্জনক মনে করে তাদেরকে মারার জন্য চারদিক থেকে বন্দি করে। ঠিক তখনই সেই বাঘটি এখানে চলে আসে যাকে এর আগে ডিলে সাহায্য করেছিল। সেই বাঘটি তখন ডিলের সাথে কথা বলে আর সমস্ত আদিবাসীকে ভয় দেখায়। এইরকম একটি ভয়ানক পশুর সাথে ডিলেকে কথা বলতে দেখে সেই আদিবাসীরা মনে করে ডিলে হয়তো কোনো ক্ষমতাধর ব্যক্তি। এরপর আমরা দেখতে পাই সেই আদিবাসীরা ডিলে আর তার বাবার বন্ধুকে বেশ ভালো একটা সম্মান দেয়। এখানে যে আদিবাসীরা ডিলেদেরকে সম্মান করলো তার পিছনে কিন্তু বড় একটি কারণ আছে, যা আমরা মুভির সামনেই জানতে পারবো। ডিলে তখন সেই আদিবাসীদের কথা শুনে বেশ অবাক হয়ে যায়, কারণ ডিলেদের কাবিলার একটি নিজস্ব ভাষা ছিল, সেটা তারা কিভাবে জানল? আদিবাসী প্রধান তখন জানায়, বহু বছর পূর্বে একজন ব্যক্তি এখানে এসেছিল নিরাপদ জায়গার খোঁজে। আমরা তার কাছ থেকে এই ভাষাটি শিখেছি আর তাদের কথা শুনে আমরা বুঝতে পারি এই ব্যক্তি আর কেউ না, এটা হলো ডিলের বাবা। ডিলে তখন তার বাবার বিষয়ে জানতে চাইলে সেই সর্দার জানায়, একদিন ওই শত্রু দলের আদিবাসীরা তাদের কাবিলার উপর আক্রমণ করে। এতে করে ডিলের বাবা যখন তাদেরকে বাধা দেয়, সেই শয়তান আদিবাসীরা ডিলের বাবাকে মেরে তাদের কাবিলার অনেককেই ধরে নিয়ে গেছে। এইসব কিছু শোনার পর ডিলে অনেকটাই রাগান্বিত হয়। সেই আদিবাসী সর্দার তখন জানায়, একমাত্র তুমি পারবে সেই শত্রুদের থেকে আমাদের রক্ষা করতে। এই কথা শোনার পর ডিলে তো অবাক হয়ে যায়, কারণ সে তো এমন বিশেষ কেউ না। সর্দার তখন ডিলেকে একটি জায়গায় নিয়ে যায় আর কিছু দেখিয়ে বলে, আমাদের পূর্বপুরুষরা ভবিষ্যৎবাণী করেছে একদিন আমাদের কাবিলায় এমন একটি যুবক আসবে যে বাঘের সাথে কথা বলবে, আর একমাত্র সেই পারবে ওই শত্রু দলের থেকে আমাদের রক্ষা করতে। ডিলেও তখন বুঝতে পারে তার কাঁধে এখন বড় একটি দায়িত্ব, তাই সে সমস্ত আদিবাসীদের একত্রে করে বেরিয়ে পড়ে সেই শয়তান আদিবাসীদের মেরে একদম নির্মূল করে তাদের দলের কাবিলার লোকজনকে উদ্ধার করতে। তাদের এই যাত্রাটা এতটাও সহজ ছিল না, একে তো রোদের তাপ, তার উপর ছিল না কোনো খাবারও। ডিলে তখন সবাইকে বলে, আমাদের যেভাবেই হোক এই কাজে সফল হতেই হবে, কারণ এই যুদ্ধটা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধ। এভাবেই বহুদিন অনাহারে চলার পর তারা ফাইনালি সেই শয়তান আদিবাসীদের ডেরায় এসে পৌঁছায়। আমরা দেখতে পাই তারা এখানে বিশাল বিশাল পিরামিড তৈরি করত, আর বিভিন্ন জায়গা থেকে যে আদিবাসীদের ধরে নিয়ে আসা হতো তাদের এখানে কৃতদাস হিসেবে খুবই কঠোর পরিশ্রম করানো হতো। এখানে শয়তান আদিবাসীদের একজন প্রধান ছিল। সে সবাইকে বলতো সে আকাশ থেকে এসেছে, আর সে দাবি করে যে সে সবার সৃষ্টিকর্তা। ওই ব্যক্তিটি কখনোই কাউকে মুখ দেখাতো না, সে সবসময় পর্দার আড়াল থেকেই আদেশ করত। এরপর রাতের বেলা ডিলে আর সেই আদিবাসী সর্দার কৃতদাস সেজে সেখানে প্রবেশ করে। ভিতরে গেলে তারা তাদের কাবিলার লোকদের দেখতে পায়। ডিলে তখন সবাইকে তাদের পরিকল্পনার কথা বলে, এই নকল সৃষ্টিকর্তার বিরুদ্ধে লড়াই করবে। সেখানে থাকা একজন অন্ধ ব্যক্তি তখন বলেন, এই নকল খোদাকে শুধু তারাই মারতে পারবে যাদের কাবিলার মধ্যে কোনো একজনের শরীরে বিশেষ একটি চিহ্ন আছে। এরপর ডিলে যখন আবারও ফিরে যাচ্ছিল, কিছু সৈন্য তাকে সন্দেহ করে তার পিছু নেয়। ডিলের বাবার বন্ধু তখন বিষয়টি বুঝতে পারে, আর সে তখন একাই সেই সৈন্যগুলোর সাথে যুদ্ধ করতে শুরু করে। এখানে আমরা একটি ভয়ানক লড়াই দেখতে পাই, কিন্তু যুদ্ধের এক পর্যায়ে তিনি সবাইকে মেরে ফেললেও সে নিজেও অনেকটাই আহত ছিল। কিন্তু তিনি মারা যাওয়ার পূর্বে ডিলেকে বলেন, তুমি হলে আমাদের কাবিলার মধ্যে সবথেকে সাহসী যোদ্ধা, তাই আমি এই সাদা বল্লমটি তোমাকে দিলাম, কারণ একমাত্র তুমিই পারবে সেই নকল খোদার থেকে আমাদের সবাইকে মুক্ত করতে। অন্যদিকে আমরা সেই শয়তান আদিবাসীদের দেখতে পাই, তারা অ্যামুলেটের হাতে একটি চিহ্ন দেখে খুবই ভয় পেয়ে যায়। মূলত এটা ছিল সেই চিহ্ন যার কথা একটু আগে সেই অন্ধ লোকটি বলেছিল। এই সমস্ত বিষয় ওই নকল খোদাটি জানার পর সে নিজেকে বাঁচানোর জন্য সমস্ত রকম পরিকল্পনা করতে শুরু করে। এরপর আমরা ডিলেকে দেখতে পাই, সে তার কাবিলার সমস্ত লোককে এক করে বলে, এখনই সময় এসেছে সেই নকল খোদার বিরুদ্ধে লড়াই করার। তো এরপর দিন ডিলে তার বন্দি থাকা সেই আদিবাসীগুলোর সাথে দেখা করে আর তাদেরকে সমস্ত প্ল্যান খুলে বলে। এরপর তারা পরিকল্পনা মতো সেখানে বন্দি থাকা সমস্ত হাতিগুলোকে ছেড়ে দেয়, যার কারণে চারদিকের পরিবেশটা মুহূর্তেই অন্যরকম হয়ে যায়। এই সুযোগে ডিলে সহ তার কাবিলার সমস্ত লোক একজোট হয়ে সেই শত্রু আদিবাসীদের মারতে শুরু করে। ডিলে যে একজন সাহসী যোদ্ধা, এখানেই আমরা তার আসল পরিচয়টি পাই। সে একাই অনেকগুলো আদিবাসীকে মেরে ফেলে। এই যুদ্ধটা ধীরে ধীরে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। এ যেন আদিবাসীদের সাথে নকল খোদার এক ঐতিহাসিক যুদ্ধ। সেই নকল খোদা তখন বুঝতে পারে এই যুদ্ধে তার পরাজয় নিশ্চিত। তাই সে ডিলেকে বলে, তোমরা যদি এই যুদ্ধ না থামাও তাহলে আমি অ্যামুলেটকে মেরে ফেলব। ডিলে তখন এক প্রকার বাধ্য হয়ে যুদ্ধ বন্ধ করে দেয়। তারা তখন বলে, তুমি চাইলে অ্যামুলেটকে নিয়ে যেতে পারো, কিন্তু এর বিনিময়ে তোমার কাবিলার সমস্ত লোক আমাদের কাছে বন্দি থাকবে। সেখানে বন্দি থাকা সবাই তখন লোকটিকে নিজেদের খোদা মনে করে তাকে সম্মান দেখায়। এইসব কিছু দেখার পর ডিলে অনেকটাই রাগান্বিত হয়। সে তখন তার কাছে থাকা বল্লমটি সেই নকল খোদার দিকে ছুঁড়ে মারে। সেই বল্লমটির আঘাতে নকল খোদা সবার সামনেই মারা যায়। বন্দি থাকা সবাই তখন বুঝতে পারে এই লোকটি কোনো সৃষ্টিকর্তা নয়। সেখানে বন্দি থাকা সবাই তখন ডিলের দলে যোগ দেয় আর সবাই মিলে একত্রে সেই নকল খোদাকে পুরোপুরি নির্মূল করে দেয়। কিন্তু এই যুদ্ধে অ্যামুলেট মারা যায়। তবে সবাইকে অবাক করে দিয়ে অ্যামুলেটের মা তার কালো জাদুর দ্বারা নিজের জীবনের বিনিময়ে তার মেয়েকে বাঁচিয়ে দেয়। এরপর সেই আদিবাসী সর্দার ডিলেকে অনেকগুলো বীজ দেয় আর বলে, তুমি যদি এগুলো বপন করো তাহলে তোমাদের আর কোনো খাবারের অভাব থাকবে না। এরপর থেকে ডিলে আর তার কাবিলার সমস্ত আদিবাসীরা চাষাবাদ শুরু করে। এভাবেই হয়তো আমাদের মানব সভ্যতার বিকাশ ঘটেছিল। কিন্তু আমরা মানুষেরা বাইরে থেকে সভ্য হতে পারলেও ভিতরটা সেই এখনও আদিম মানুষের মতো হিংস্র। আমরা নিজেদের স্বার্থের জন্য মানুষ হয়ে মানুষকে মারতে দ্বিধাবোধ করি না, কিন্তু আপনি খেয়াল করবেন একটা পশুও কিন্তু নিজের জাতের কাউকে সহজেই মারে না। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই একটি লাইক করে বোঝাতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।